ইউটিউবে তো একটা না ওয়াজ, হাজার হাজার ওয়াজ, খালি এম লেখলে মোশতাক ফয়েজী আইয়া পড়ে। আমি এম দিয়ে তো কত মানুষের নামে আছে, আমারটা তো তাড়াতাড়ি আইয়ে গিরে বেশি যে এটা দিয়া। মোশতাক ফয়েজী সারা জীবন থাকতাম না, নিয়ত করছি বাংলায় কথা কয়, মোশতাক ফয়েজী নাম শুনছে না, এমন বাংলায় কথা কয় একটা মানুষও পৃথিবীতে নাই, ঠিক কিনা? ইংরেজিতে কথা কয় এইরকম মানুষও আমার চিনে, চিনে নি রে? কেমনে কথা কয় আমিও জানি না, হেতান আমার চিনে। হ্যাঁ চিনে নি রে? চিনে। এইতে যেমনি বুট খাইতেছে মানুষ তেমনি ভাতও খায় না, সুইডা লাইতেছে তে কথা বন্ধ করো। তার ভিতরে কেজি খানেক বুট খাইয়া লাইছে তে। বন্ধ করতে বলছি না, দয়া করে আপনারা আমার কাছের মানুষ, আমি আপনাদেরকে মন থেকে পছন্দ করি। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা?
দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম। মোশতাক ফয়েজী সারা জীবন থাকতাম না, নিয়ত করছি বাংলায় কথা কয়, মোশতাক ফয়েজী নাম শুনছে না, এমন বাংলায় কথা কয় একটা মানুষও পৃথিবীতে নাই, ঠিক কিনা? ইংরেজিতে কথা কয় এইরকম মানুষও আমার চিনে, চিনে নি রে? কেমনে কথা কয় আমিও জানি না, হেতান আমার চিনে। হ্যাঁ চিনে নি রে? চিনে। এই চিন্তা আমার যে চিন্তা লাইলো, চিন্তা করলাম আমার তো দায়বদ্ধতা বাইরে গেল। এই যে গত বন্যা হইলো, আমি 15 দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। আমি ঘুরে ঘুরে বন্যায় কমর ফানি বুক ফানি নাইমা আমি এই মানুষের সাহায্য লয়ে গেছি। কত বেডিতে আমার এদিকে কাঁদছে, কয় হুজুর আপনার মতো মানুষে কাপড় ভিজাইয়া আইয়া পড়ছেন আমরা ত্রাণ দিতে। আমি সারা জীবন আপনারা দেখলেন, আমার কিন্তু দেখতাম মনটাই কয় না। সুবহানাল্লাহ কইতেন না? বেরিয়েতে বেড়াইতে কান্দা দিছে। আমি এই যে করোনার সময় আমি ঘুরে ঘুরে ও মানুষের ঘরে ঘরে রাইতের বেলা গিয়া গিয়া জানালা দিয়া দরজা দিয়া টেহা দিয়েছি, নেন কোনো মতে চললেন, ঘরবন্দি চলবেন কেমনে, চেষ্টা করি। এই যে 5ই আগস্টের পরে কুমিল্লা ডিসিএসপি সাহেবের সাথে মিটিং করে আমি হিন্দু মন্দিরগুলোকে পাহারা বসিয়েছি মাদ্রাসার ছাত্র দিয়া। কত চেষ্টা আমরা করতে আছি দেশটারে কিন্তু রাগাই নেওয়ানের লেগিয়া। চিন্তা করলাম আমি তো বাস্তা সারা জীবন থাকতাম না, আমার দরবারও একটা কাম করন দরকার। মসজিদ মাদ্রাসার তো অভাব নাই, সারাটা বাংলাদেশে মসজিদ আছে, ফাড়ায় ফাড়ায় আছে, গ্রামে গ্রামে আছে, কিন্তু হাসপাতালের বড় অভাব। আমি একটা চিন্তা করলাম, আমি একটা কারবার গড়াই যাই, আল্লাহ যদি আমার হায়াত দেয়। আমি চিন্তা করলাম একটা গরিবের জন্য হাসপাতাল, যেটা কোনো একটা টাকাও লাগবে না, আর একটা মসজিদ করব দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন। আমি আমার একটা মসজিদ আর একটা হাসপাতাল বাজেট করেছি 30 কোটি টাকা। কয় কোটি? সুবহানাল্লাহ কইতে তো আর টেহা লাগে না, না না এটা তো আর টেহা লাগে না, কিন্তু কেমনে যে কইতাছে আমি এনা টের পাইতে আছি। আমি নিয়ত করছি, ও আমি মোশতাক ফয়েজী গরিব মানুষ, আমি কোনো এত ধনী মানুষ না। আমি নিয়ত করছি এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি 25 লক্ষ টাকা একসাথে দিয়া তারপরে মসজিদের কাম শুরু করছি। কয় লক্ষ? আমার মসজিদের বাজেট হলো 30 কোটি টাকা। আমি এই যে মাহফিলতে যাই, রাইতে গিয়া মসজিদের ছাদে উঠি, উঠে সেটা আল্লাহর লগে কথা কই, আল্লাহ আমি যদি মইরা যাই গিয়ে মসজিদটা কেটা শেষ করব, তুমি আমার দূর হায়াত দাও যেন মসজিদটা শেষ করে মরতাম পারি। আল্লাহ এই মসজিদটা আমি তো কত হগিন নিবে দিয়ে টেহা দিছে, রিক্সাওয়ালায় টেহা দিছে, তোমার বন্ধু নবীনা কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো তুমি বলে জান্নাতে তার লাইগা ঘর বানাইবা। আল্লাহ আমার এই মসজিদে যে একটা টেহা দিয়া শরীক থাকবো, তুমি তারে জান্নাতে ঘর বানাই দিও। আমিন কইতেন না?
মসজিদ আমার বাপ দাদার সম্পদ না, আমি সারা জীবন এখনো বইয়া থাকতাম না। আমি একদিন মইরা জিজ্ঞা মসজিদটা থাকবো, হাসপাতালটা থাকবো, গরিব অসহায় মানুষের চিকিৎসা হবে। আমার এই মসজিদটার জন্য বাংলাদেশে যত জায়গায় যাই, কোনো জায়গা থেকে খালি ফিরি নাও, মানুষে দোয়া কইরা দেয়। এই যে আজকে আমি আইসি পরেও একজনে মসজিদে টেহা দিছে, আবার ওখানে এক ভাইয়ে 450 টেহা, 50 টেহা বোধহয় বাইঙ্গা খাইয়া লইছে না কিতা করছে কি 500 টেহাই বোধহয় আনছিল, 50 টাকা কিতা করছে মহিলা মহিলা, আরে ওই ডিম বেচা বেচা আসতে বেশি আর জমাইতে পারছে না। মার হাবা কর না কেন? তারা 450 টাকা জনে 150 টাকা কইরা তিনজন বেডিতে মার হাবা কর না কেন? মাশাআল্লাহ। আব্দুল মালেক দিছে 1000। এখনো প্যান্ডেলটা আছেননি, কয়দিন পরে দোতলার ছাদ হইব, 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে, যেইরকম আড়া এইরকম বড়া কেন? হ্যাঁ মাশাআল্লাহ। এই ইসুফ ভাই লন, উনি কিনা মুসা আলী, উনি দিয়া লাইছে 500। আমার মসজিদরার লাগে আমি আত্রা বাড়াইছি, একটা লোকও খালি যাওন যেত না, সকলে মিল্লা দোয়া করো। হ্যাঁ বিল্লাল মিয়া, বিল্লাল মিয়া দিছে 1000।
বিল্লাল মিয়া,
আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। নাইও 50টা বস্তা সিমেন্ট দেউন না, একটা লোক নাই এই প্যান্ডেলটার যে হুজুর 50 বস্তা সিমেন্ট পাঠায়। তাবারুক ভাই 500 টাকা দিছে, 50 বস্তা সিমেন্ট দিতেন ফাটান না আমার মসজিদ রাত আসেন। সারোয়ার হোসেন 500, 50টা বস্তা সিমেন্ট পরে দিয়েন, ওই ইউসুফ ভাইয়ের কাছে দিলে আমার এখনো যাইব গা ইনশাল্লাহ। মুখলেস ভাই 500 টাকা, রাজমিস্ত্রিও কেমনে কেমনে দিয়া লাইছে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। 50টা বস্তা সিমেন্ট অথবা 20 বস্তা সিমেন্ট দেম হুজুর, ওহন তো পারতাম না, ফাড়াই দেম ইউসুফ ভাইয়ের দিয়া ফাড়াই দিয়ে আর কি। আরেকবার 200 টাকা দিছে। আসেননি একজন? 20টা বস্তা সিমেন্ট দিতেন পারবেন না একজন? পারবেন নি এখনো? নাই। আল্লাহর ঘর মসজিদে দিবেন, আমারই দিবেন, আমি সিমেন্ট দিয়ে কিতা করা।